কাকা কি করছেন?
আমি বাদাম খেতে একটু কাজ করতে আছি।
বাদাম খেতে কাজ করতেছেন? বাদাম হইছে?
যে হ্যাঁ, ইনশাল্লাহ বাদাম হয়েছে।
কই দেখি। এই তো এটা কি কি জাতের বাদাম কাকা?
যে এই বাদামটা জাতটা আমি সঠিক বলতে পারবো না, বাজার দিয়ে কিনছি।
আচ্ছা, হাইব্রিড বাজার দিয়ে কিনছেন?
হ্যাঁ, যে
বাদাম দিছিলেন কি মাসে?
এটা দিয়েছিলাম মাঘ মাস আসছে এইটা।
ও, মাঘে দিছিলেন?
এইটার মধ্যে আমার ইয়ে আসলে ওই শালগম আসলে, শালগম তোলার পরে শালগম আগে একবার হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
শালগম ছিল। হুম, দিছেন দিছেন। হ্যাঁ হ্যাঁ।
বিক্রি হওয়ার পরে আমি এই বাদামটা রয়েছি, এইটা আমি ডাবল ফসল পাইতে আছি, ডাবল।
এই ক্ষেতটায়, এই ক্ষেতে আপনি ডাবল ফসল পাইতেছেন, মানে এক সিজনই আপনি ডাবল ফসল পাইতেছেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, আমি কার্তিক
হ্যাঁ, কার্তিক মাসে দিছেন।
মাসে আমি শালগম রুইছি, শালগম আমার বিক্রি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
শালগম বিক্রির পরে আমি এই বাদাম করছি, এই বাদামটা আমার বোনাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। বা আপনার ক্ষেতে বাদামটা হচ্ছে বোনাস ফসল।
বোনাস ফসল।
হ্যাঁ,
আমার এইনে 18 মণ শালগম হয়েছে।
এই ক্ষেতে।
হ্যাঁ, এই ক্ষেতে এই নিয়ে জমি আছে যে 4 শতাংশ।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি কি এর আগে এই ক্ষেতে আর বাদাম দিছিলেন?
হ্যাঁ, বাদাম আগেও দিছি।
এর আগে কত মণ বাদাম পেয়েছিলেন এই ক্ষেতে?
এই ক্ষেতে আমি 3 শতাংশে মনে করেন 2.5 মণ করে পাইছি, 2 মণ 2.5 মণ।
2 মণ 2.5 মণ বাদাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় একটু বেশি
তো আপনি বাদাম বীজ ফেলাইছিলেন কি পরিমাণ?
বেশি আনে, বেশি লাগে না, মানে শতাংশতে মানে মনে করেন 1 কেজি 800 গ্রাম হইলে হয় শতাংশতে 800 গ্রাম।
শতাংশতে 800 গ্রাম হইলে।
একটু পাতলা রুইলে ফসলটা সমস্যা হয়।
হুম, আটটু সমস্যা হয়।
হ্যাঁ, একটু ঘন রুইলে আপনার পাতলা রুইলে হয় কি, এই সাইড দিয়ে টেংরি ছাড়ে, এই টেংরি ছাড়লে এই নিচের বাদামটা পোক্ত হয়ে যাবে, এই বাদামটা আবার কাঁচা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, কাঁচা থাকবে।
তা কাঁচা থাকলে আমার ওই নিচের বাদামটা নষ্ট হয়ে যাইবে।
হ্যাঁ
এই জন্য ঘন লাগাইলে এই গাছটা ঘন হইলে আমরা ওই যে কয়টা বাদাম হইবে ওই কয়টাই আমি সলিড পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই কটাই সলিড পাবেন।
হ্যাঁ, সলিড। আর না হইলে এই কয়টা আবার নষ্ট হয়ে যাবে, আবার এই বাদামের আশায়
হ্যাঁ, ওই বাদামের আশা ওই বাদামগুলো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। কিন্তু এই বাদামটা হইবে সবচেয়ে পুষ্টি।
পুষ্ট।
হ্যাঁ, এই বাদাম, হ্যাঁ, এইটা পুষ্টি থাকবে।
হ্যাঁ, এই বাদামটা পুষ্টিগুণে ভরপুর থাকবে।
আর এইটা হইবে যে মানে ছোট ছোট, এই যে দেখেন, এইভাবে ছোট হবে, এই ছোট ছোট হবে।
আচ্ছা, ছোট ছোট। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
হুম। তো বাদামে আপনার গতবার কি দর বিক্রি করছিলেন?
ও গত বছর 4000 টাকা মন পাইছি, ভালো বাজার পাইছি।
4000 টাকা মন পাইছেন।
হ্যাঁ, 4000 টাকা মন পাইছি।
তো এবার কেমন বুঝেন বাদাম?
এবছর ওইভাবেই চলবে।
আচ্ছা, এবছর ওইভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, বাদাম আপনার এই ক্ষেত্রে কি পোকা ধরে নাই?
বাদামে বাদামে পোকা ধরে না, তা বাদামের সমস্যা হয়েছে যে এটা পসলা রোগ আসে।
হুম,
হ্যাঁ, গোড়া ফসলা, ওটার, হ্যাঁ ওটার লেগে
পচলা রোগ আসে, গোড়া পচে যায়। আচ্ছা, বাদাম খেতে কি বেশি পানি প্রয়োজন হয়?
না, এটা হালকা একবার পানি দিলে, হ্যাঁ না মরিচ একটু পানি বেশি লাগে, বেশি লাগে, কারণ এইটা চারিবের পানি দেওয়া গেছে।
ওই মরিচের মতনই, মরিচে পানি বেশি লাগে মরিচ খেতে।
আর এই বাদামটা একবার পানি দিছি, একটু রৌদ্র বেশি আসলে এই জন্য, আর যদি রৌদ্র কম থাকে তাহলে পানি লাগে না।
হুম,
ফসল তো আমরা ফলাই ফসলও হয়, কিন্তু আমরা বাজারটা সবসময় ঠিকমতো পাই না, এই জন্যে আমরা একটু নালে কিন্তু ফসল উত্তরবঙ্গে থেকে আমাকে ফসল ভালো হয়।
হ্যাঁ, দক্ষিণবঙ্গে।
হ্যাঁ, ভালো হয়, আমাদের মাটি ভালো, কিন্তু আমরা আগে দিতে পারি না, একটু পিছনে পড়ি, এই জন্য আমরা বাজারটা একটু কম পাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আগে দিতে পারি না কেন, এই সম্বন্ধে আপনি আমাকে একটু বুঝান।
কিন্তু আগে আগে দিতে পারি, আমাদের মাটি হয়েছে পলিমাটি না, আমাদের মাটি হয়েছে যে এইটা হয়েছে যে ময়না মাটি বলে আমাদের দেশে। তো ময়না মাটি যে বৃষ্টি পড়লে পানিটা ধরিয়ে রাখে, এই জন্য মাটিটা নরম থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর উত্তরবঙ্গের মাটিটা বৃষ্টি পড়ার পরে আবার রোদ উঠলে আবার হ্যাঁ ই হয়ে যায়, ভেদর হয় না, মানে কাদা হয় না।
জায়গা। হুম হুম,
আর আমাদের মাটিতে কাদা হয়, কাদা শুকোইতে সময় লাগে, এই জন্যে আমরা একটু পিছনে পড়ি।
আচ্ছা, হুম। ও।